তাহলে ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো। যাক, আমাকে জিজ্ঞাসা করবেন না ভালো আছি কিনা। হ্যাঁ, আমিও ভালো আছি। আমার একটা জিজ্ঞাসা, আপনাদের মধ্যে মানে সত্যটা বলবেন, কে কে আছেন যাদেরকে এবার নার্সিং অ্যাডমিশনে মানে চান্স পাইতেই হবে, তারা একটু দাঁড়ান তো। ওরে মারে, বসেন বসেন। আসলে আমার এই প্রশ্নটা করা ভুল হয়ে গেছে। আমি যে প্রশ্নটা করতে চেয়েছি আসলে আপনাদের মধ্যে কে কে আছেন চান্স পাবেনি, সে হাত উঠান, শুধু হাত উঠান। মানে চান্স পাবেনি, মানে চান্স পাবেনি, শিওর? আচ্ছা, হাতটা নামান তো, আমার ভয় লাগছে, কারণ এতজন সবাই চান্স পেয়ে গেলে হ্যাঁ সমস্যা। আসলে কে কে মনে করছেন যে চান্স পাবেন না? হ্যাঁ, সবাই তাই মনে করছেন? ই আল্লাহ রে, পরীক্ষার্থী 1 লক্ষ যদি হয় তাহলে রেশিও আসবে 17 জনে একজন প্রায়। হ্যাঁ, মানে স্বপ্ন থাকা ভালো। আচ্ছা, কি কি কারণে আপনি চান্স পাবেন?
স্যার, আমার দিক থেকে তো আমি সম্পূর্ণটা চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা স্যার। আর নিজের ভিতরে কনফিডেন্স কাজ করছে আমি পাবো, মানে এরকম কিছু।
মানে এটার জন্য আপনার পরিশ্রম, কোনো প্ল্যান বা কিভাবে আপনি পাবেনই এরকম এত এত কনফিডেন্টের পিছনে? হ্যাঁ, কনফিডেন্ট তো নিঃসন্দেহে থাকা ভালো।
স্যার, আমার স্যাররা যেভাবে গাইডলাইন দিচ্ছে আমি তো মানে সবটা ফলো করছি স্যার, তাহলে আমি কেন পাবো না, মানে এরকম কিছু কাজ করছি ভিতরে।
আমার কিন্তু একটা অবজারভেশন আছে, আমি এই জন্য জানতে চাইছি। হ্যাঁ, এই কেন চান্স পাবি বলে মনে করিস?
জি স্যার, আমি যে নিউরন প্রতিষ্ঠান আছে, নিউরনে আমার সব টিচারগুলো যেভাবে আমাকে গাইডলাইন দিচ্ছে আমি তো সেভাবে আগাচ্ছি। আমার নিজের দিক থেকে আমি সম্পূর্ণ চেষ্টা করছি। আগে যেরকম পরিশ্রমটা করিনি, এই কয়েক মাসে সেই পরিশ্রমটা আমি আমার ভিতরে লক্ষ্য করেছি। তাই মানে একটা স্বপ্ন তো আছেই, সে কারণে এখানে এসেছি।
এই বুড়ি, কেন চান্স পাবি বলে তুই মনে করিস?
নিউরন প্রতিষ্ঠান আমাকে অনেক কিছু দিয়েছে, এখানে অনেক ভালো টিচার আছে, আমাদেরকে ভালো গাইডলাইন ফলো করছে আমরা এখানে।
না, আমার হলো না, আমার অ্যান্সার এই অ্যান্সারে তোরা চান্স পাবি না। হ্যাঁ, এই বুড়ি, কেন চান্স পাবি তুই?
স্যার, আমি এই নিউরনে আসার পর থেকে আমার মনে হচ্ছে আমার যেগুলো টিচার আছে তারা আমাদেরকে যেভাবে পড়াশোনা করাচ্ছে আমার মনে হচ্ছে।
না না, আমি খুব খুব সরি, আমি খুশি হতে পারলাম না। এই কেন চান্স পাবি?
আমি এই কোচিংয়ে যেদিন থেকে ভর্তি হয়েছি সেদিন থেকে এখন পর্যন্ত পরিশ্রম করে চলে যাচ্ছি, চান্স পাইতেই হবে আমাকে।
অ্যান্সার আমার খুশি লাগলো না। এই বুড়ি বল, মানে তুই কেন চান্স পাবি বলে তোর মনে হয়?
নিজের উপর কনফিডেন্স আছে যে ভালোভাবে পড়াশোনা করছি।
গুড, কিছুটা পছন্দ হলো। ঘটনা হয়েছে কি যে নিউরন কোচিং হোক আর যেই কোচিং হোক, এই কোচিংগুলো কি জাদু মন্ত্র জানে নাকি যে এই কোচিংয়ে, হ্যাঁ যদি এরকমই হতো কোচিং পড়িয়ে সবাইকে চান্স পাওয়া হতো। হ্যাঁ, আমার এতক্ষণ ধরে একটা মেয়ের অ্যান্সার পছন্দ হয়েছে। এই যে একটা জিনিস বলে রাখি, কোনোদিন তোদেরকে নিউরন কোচিং আর আজিম স্যাররা চান্স পাওয়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুই তোর পারপাসে সিরিয়াস না হবি। হ্যাঁ ঠিক আছে, এই পাঁচজনকে দাঁড় করিয়ে ছয়জনকে দাঁড় করিয়ে বাকিগুলা যেন এরকম যে খুশি করার জন্য আমাকে অ্যান্সার করলো। ও বুড়ি, হ্যাঁ তুই আমাকে খুশি করার জন্য একটা কিছু বলছিস। হ্যাঁ হ্যাঁ, নিউরন কোচিং পড়াই, এটা ঠিক, ভালো পড়াই, এটা যেমন সত্য, তার চাইতে বড় সত্য হলো তুই যদি তোর মতো করে না পড়িস তাহলে কোনো দিনই তোর চান্স সম্ভব না। আর আমি জিজ্ঞাসা করলাম কেন যে কে কে চান্স পাবি, মজার ব্যাপার হলো যারা পেতে চায় বা ওই কনফিডেন্টটা আছে, হ্যাঁ তারা পাবে, এটা সত্য। আমি দেখেছি, আমি গত বছরও এরকম করে কিছু মেয়েদেরকে জিজ্ঞাসা করলাম, এই তোরা কে কে চান্স পাবি? তোরা কেন জানি আমি দেখলাম যে আজিম ক্লাসে আছে এই জন্য কিনা সবাই দাঁড়ালে আমরা চান্স পাবোই, কিন্তু আমি দেখলাম যে ওর মধ্যে অর্ধেকজন বললো যে স্যার আমরা চান্স পাবোই। অদ্ভুত ব্যাপার, আমি এই ভিডিওগুলো পরে আবার অ্যানালাইসিস করি, এটা আমার একটা হাইপোথিসিস বেসিক্যালি, যে আমি বুঝবার চেষ্টা করি। তো যারা পেতে চায় না তারা পায়। আর আগের প্রশ্নটা ছিল যে কার কার চান্স দরকার, যাদের দরকার না তারা পেতে চায়, আর যারা পেতে চায় তারা পায়। মানে কতটা প্রাসঙ্গিক, রিলেটেড। হ্যাঁ, যাদের ওরকম ফ্যাসিনেশন নাই, এখনো নার্সিং অ্যাডমিশনের কমপক্ষে 65 দিন, আমি অ্যাপ্রক্সিমেটলি বললাম, আমি মানে ডেট ওইভাবে কাউন্টিং করে বলি নাই। এখনো যদি আমার এই ছেলে মেয়েরা খালি নিজের মতো করে বুঝে বুঝে 65 দিনের সাথে 10 ঘন্টা করে যোগ করলাম, গুণ করলাম, তার মানে 650 ঘন্টা হয়। এই সিলেবাস কমপক্ষে 10 বার শেষ করা সম্ভব। তবে বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে, মুখস্থ সবকিছু না, সাহস করে দেখে একটা থেকে আরো ভিতরে ঢুকে ঢুকে। হ্যাঁ, আমার দৃঢ় বিশ্বাস, আমরা যেভাবে স্বপ্ন দেখছি এবং তোরা যেভাবে স্বপ্ন দেখছিস, আমরা সার্থক হব, এবং তোরা সার্থক হলে তোরা জিতে গেলে তোরা তো জিতবি, হয়তো আমিও জিতে যাব।
অবশ্যই।
বিশ্বাস কর, তোর জেতার উপর কতজন জেতা নির্ভর করছে। হ্যাঁ ঠিক আছে, তোর বাবা জিতে যাবে, তোর মা জিতে যাবে, তোর চারপাশে জিতে যাবে। হ্যাঁ, তো আমি চাই আমার ছেলে মেয়ের মধ্যে এরকম মানে এই গভীরতা এবং ঠান্ডা অ্যাপ্রোচ এবং লেগে থাকার ক্ষমতা সবসময় অটুট থাকুক আর কি। হ্যাঁ, হাই রেঞ্জে থাকুক। তবে একটা জিনিস কি, অবসাদগ্রস্ততা বলে একটা কথা আছে। দীর্ঘদিন ধরে আমরা একই রেসে চলছি, মাথায় রাখিস, লম্বা রেস, লম্বা রেস, যদি তুই 5 মিনিটের জন্য স্লিপ করিস কলাপস করে যাবে। এজন্য এই স্লিপ যেন না করে, এজন্য সবার আগে যেটা দরকার, এই স্লিপ করে একটাই কারণে, সেটা হলো অসুস্থতাজনিত কারণে। আর মানুষ অসুস্থ হয় আরেকটা কারণে, সেটা হলো নিজের প্রতি সে মানে বাড়তি কিছু করেছে, হ্যাঁ, ইনজাস্টিস করেছে, খাবার ব্যাপারে নিজেকে ঠকিয়েছে, কখনো বেশি খেয়েছে, কখনো কম খেয়েছে, অসময়ে খেয়েছে। হ্যাঁ, যারা স্মার্ট, যারা সেরা হয়, সেরা হতে চায়, তারা সব ব্যাপারে খেয়াল রাখে। আমি চাই শুধু তোরা না, যারা হয়তো আমাদের এই ভিডিওটাও অনেক সময় দেখছে বা দেখবে, প্রত্যেকের কাছে আমার যারা অ্যাডমিশন স্টুডেন্ট তাদের কাছে আমার এই মেসেজটা আমি দিতে চাই যে এই অ্যাডমিশনের এই শর্ট সময়ে এসে কোনোভাবেই নিজেকে অসুস্থ বানানো যাবে না। আর এই সময় আমরা অসুস্থ হওয়ার পিছনে কারণটাই হলো আমাদের লাইফস্টাইল প্রবলেম। বেসিক্যালি আমরা যেভাবে উল্টাপাল্টা অ্যাপ্রোচ নিয়ে এইসব করি। তুমি 2 দিন পড়ো না, কিন্তু তুমি অসুস্থ হও না, এটা হলো আমার রিকোয়েস্ট। কারণ একবার তুমি অসুস্থ হলে তোমার 10 দিন লাগবে রিপেয়ার করতে। ঠিক আছে। আর এই সময়টাই বাচ্চা কাচ্চাদের খালি দেখি ডায়রিয়া জনিত, হ্যাঁ, এই ইনডাইজেশন জনিত, হ্যাঁ, পেটের ডিস্টার্বগুলো বেশি হচ্ছে, এবং সেটা টোটালি খাওয়া দাওয়ার কারণে। আমি চাই যে তোমরা খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকো। সত্য হলো এটাই যে তুমি যা ভাবছো তুমি আসলে তাই। হ্যাঁ, তুমি যা ভাবছো তুমি তাই। আমি সকালে বলছিলাম একটা ক্লাসে যে আচ্ছা ধরো তুমি বলছো যে আমি আজকে নিউ মার্কেটে একটু যেতে চাই, কিন্তু রুমে ফিরবার পরে তুমি দেখছো যে আকাশে মেঘ, হ্যাঁ, একটু বৃষ্টির সম্ভাবনা আছে, আর না আজকে নয় থাক, আজকে যাব না, কালকে যাব। কিন্তু যে তুমি সকালে নিয়াত করেছো আমি যেতে চাই, হঠাৎ করে দেখলে একজন বলছে যে রে আমি একটু নিউ মার্কেটে যাচ্ছি, দেখো তোমার মানে ন্যানো সেকেন্ড সময় লাগবে না, যাচ্ছ যখন তখন ঠিক আছে চলে যাই। আর তোমার যদি আগে থেকে নিয়াতটা না থাকতো, ও যাইতে চাইলো তখন তুমি আর যাইতা না। মানে নিয়াতটা তোমাকে প্রতিনিয়ত প্রভোক্ট করে, হ্যাঁ, কাছে টানে, হ্যাঁ ঠিক আছে, ওই কাজে এই তো এই জন্য যারা কনফিডেন্ট রাখে যে না আমাকে করতে হবেই এবং আমি করবই, তারা না অস্থির হয়ে পড়বার চেষ্টা করবে। হ্যাঁ, অস্থিরতা যেমন লাভের, অস্থিরতা আবার ক্ষতির। অস্থিরতা কখন লাভের? যখন মানুষ টেনশনে থাকে তখন অ্যাড্রিনালিন সেক্রেশন হয়, হ্যাঁ ঠিক আছে, এই অ্যাড্রিনালিন আবার তাকে মানে ইনফ্লুয়েন্স করে, আবার বেশি মাত্রায় সেক্রেশন হলে তাকে আবার <laughs> মানে ডিমোশনে নিয়ে যায়, হ্যাঁ ঠিক আছে।
তাকে ডিপ্রেশনে নিয়ে যায়। এজন্য প্রয়োজনীয় আগ্রহটুকু থাকা খুব জরুরি, ঠিক আছে? এবং এটা থাকলে তুমি প্রতিনিয়ত সার্চিং একটা মেন্টালিটিতে। তবে তোমাদের জন্য আশীর্বাদ যে একটা লম্বা সময় পেলা, এজন্য শুধু মুখস্থ না, বুঝে বুঝে কল্পনা করে করে যে তোমাকে পড়াচ্ছে সীমান্তের দৈর্ঘ্য, ঠিক আছে, তুমি সবসময় কম্প্যারিজম যদি রাখো তাহলে তোমার জন্য মনে রাখা খুব সহজ। হ্যাঁ, আচ্ছা আমি এখানে পড়ানো হলো যে এটা হলো 2262 কিলোমিটার, হ্যাঁ, তোমার এই এটা মুখস্থ করার সঙ্গে সঙ্গে তুমি এর মধ্যে যাচাই এটা করো, এরকম করো যে তাহলে সবচেয়ে বড় কোনটা এইটা, তাহলে সবচেয়ে ছোট কোনটা এইটা। তাহলে দেখো মনে রাখার কৌশলটা ইনহেন্স হলো, তাহলে বড়টাও পেলাম ছোটটাও পেলাম, মাঝামাঝি কোনটা তাহলে এইটা। এই যে মনে রাখার, এই জন্য মনে রাখার জন্য আসলে এই প্রাসঙ্গিকতা দরকার, একটার সাথে আরেকটা কম্পেয়ার করা দরকার। আমরা এই কম্পেয়ার জনিত হেরফেরের জন্য কেউ কেউ আছে স্ট্রেট মুখস্থ করে ফেলে, হ্যাঁ, কিন্তু যখন সে এই কম্পেয়ার করবে তখন সবচেয়ে ছোটটা কোনটা এটা, তখন মনে পড়বে সবচেয়ে বড়টা হলো এটা, হ্যাঁ ঠিক আছে, তার মনে রাখা। এজন্য ওগুলোর সাথে আমি মাঝে মাঝে বলি কাউ ফিলসফি, বেসিক্যালি তুমি এগুলো নিয়ে জাবর কাটার মধ্যে এগুলো চিন্তা করো, চিন্তা করো। হ্যাঁ, তবে আমি জানি, দেখো এখানে ক্লাসে কতগুলো স্টুডেন্ট ছিল, ফিল্টার হইতে হইতে কমে আসতে আসতে কতজন কমে এসেছে। আমার বিশ্বাস জেনুইন যাদের প্রয়োজন তারা এখানে আছে। হ্যাঁ, তো তোমরা বলি তোমাদের এই মানে রেস থেকে নেমে যেও না, হ্যাঁ নেমে যেও না। আমরা শিক্ষকরা প্রাণ ভরে দোয়া করি। হ্যাঁ, আসলে তুমি যা করবা প্রকৃতি এরকমই যে সমান সমান তোমাকে রেভিনিউ দেবে। তুমি 50% পড়লে 50% পাবা, 10% পড়লে 10% পাবা, 90% পড়লে 90% পাবা, কোনো না কোনোভাবে তোমাকে সমানভাবেই দেবে। সুতরাং এগুলোকে কাজে লাগাও। আমরা বাবা মারা দোয়া করি, হ্যাঁ, তোমরা যেন শেষ হাসিটা হাসতে পারো। বড়ে জীবনে প্রথমবারের মতো মাকে জিতাতে চেয়েছি,
জি স্যার।
প্রথমবারের মতো বাবাকে জিতাতে চেয়েছি। বড়ে এই জিতটা অনেক জনের সাথে তোমার হবে। হ্যাঁ, যারা আলসেমি করবে না, যারা লেগে থাকবে, যারা পরিশ্রম করবে তারাই জিতবে। এবং এই পরিশ্রম করাটাই আসলে আল্লাহর কাছে ইবাদত, ঠিক আছে? নিজেকে কাজে লাগানোটাই হলো আল্লাহর কাছে ইবাদত। হয়তো ইবাদত অন্য জিনিস না, তবে সেটা চালাকি করে না, দুই নাম্বারি করে না, জেনুইন পরিশ্রম করে, হ্যাঁ ঠিক আছে, নিজের সম্মানটুকু আদায় করতে হবে, এটাই তোমার ইবাদত। হ্যাঁ, ইবাদত অন্য জিনিস না। তোমরা মানে বিভ্রান্তির মধ্যে পড়ে নিজেকে, হ্যাঁ মানে ওয়েস্ট করো না। আমি হয়তো আমার কথার সাথে অনেকে দ্বিমত পোষণ করবে আজিম, মনে কর যে কেউ একজন আছে, আমি সবসময় আল্লাহর কাছে চাচ্ছে চাচ্ছে চাচ্ছে, কিন্তু পড়তে বসতেছে না, আল্লাহ তাকে দিবে বলতো? হ্যাঁ, তার মানে ইবাদত কোনটা, চাওয়াটা কোনটা? হ্যাঁ, যে তুমি একদম তাহাজ্জুদে নামাজ পড়তে পড়তে সারা রাত পার করে দিচ্ছ, পরের দিন পরীক্ষা, আল্লাহ তুমি আমাকে, হ্যাঁ আচ্ছা, কেমন আহাম্মুখে চাওয়া আর কি। ঠিক আছে, আমার কাছে মানে এটা নিয়ে বিব্রতকর এবং মনে হয় যে এরা বুঝে না, এরা হলো রিলিজিয়ান সেন্টিমেন্ট বা কেমনে চাইতে হয়, এই জন্য সম্ভবত আল্লাহ পাক শিক্ষিত মানুষের কদর তার কাছে বেশি। হ্যাঁ, এবং পবিত্র কোরআনে কমপক্ষে 700-র অধিক আয়াতে ইকরা, জ্ঞান বিজ্ঞান চর্চা এবং অর্জন করো, ঠিক আছে, জ্ঞানী মানুষের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। তো যাই হোক, পরিশ্রম করে সবকিছু পাও, এই আশাবাদ ব্যক্ত করি আর কি। ধন্যবাদ, অনেকক্ষণ থাকলাম তোমাদের সাথে। হ্যাঁ, ভালো থেকো।